হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন পিয়ারকে আবারও আখিকে বস্তি থেকে কিডন্যাপ করে ঝিলিকের উপর দোষ চাপিয়ে দিল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দেব যখন ছাতাবাড়ির উদ্দেশ্যে রওনা দিল, পিয়ারকে গুন্ডা পাঠালো দেবাকে কিডন্যাপ করে নিয়ে আসার জন্য, কিন্তু দেব গুন্ডাগুলাকে মেরে ওখান থেকে তাড়িয়ে দেয়। দেব তখন ছাতাবাড়ির সামনে আসে, এসে পিয়ারকে চিৎকার করে ডাকছে, পিয়ারকে তুমি কোথায় আছো, বের হয়ে আসো। পিয়ারকে বের হয়ে এসে বলছে, তুমি আমাকে এখানে দেখে হয়রান হয়ে গেছো তাই না? তুমি তো গুন্ডা পাঠিয়েছিলে আমাকে মারার জন্য। তখন পিয়ারকে বলে, তুমি মরার কাছ থেকে বেঁচে ফিরেছ, তোমার জন্য আমার অনেক বিরক্ত হচ্ছে। এমন সময় ঝিলিক আসে বাইরে। তখন দেব পিয়ারকের আর তার রীতার ছবি ঝিলিকের হাতে দেয়, বলছে এই দেখো, সে আমার মাকে বিয়ে করেছে, এখন আমাকে অস্বীকার করছে। তখন ঝিলিক বলে, সত্য কথা তো, আপনি অস্বীকার করছেন কেন? আপনি তো রীতা মাসিকে বিয়ে করেছেন, এই তো আপনার ছবি। তখন পিয়ারকে বলে, দেবা তোকে মারার জন্য গুন্ডা পাঠিয়েছে ঝিলিক, আমি তো শুধু টাকা দিয়েছি। ঝিলিকের পথের কাঁটা ছিল আখি, আখিকে মেরে ফেলেছে ঝিলিক, আর আমার পথের কাঁটা হলি তুই। আমি গুন্ডা পাঠিয়েছি কিন্তু তোকে মারতে পারিনি, তুই চলে এসেছিস। তখন ঝিলিক বলে, আখি মরেনি, আখি বেঁচে আছে, আখি বস্তিতে আছে, আমার মা বাবা প্রত্যেকদিন আখিকে খাবার দিয়ে আসে। তখন পিয়ারকে বলে, আখি বেঁচে আছে, ঠিক আছে। আখির সাথে দেবার কথা বলিয়ে দেয়। যখনই ঝিলিক তার মাকে ফোন দিল, বলল, মা আখিকে ফোনটা দাও, দেবা কথা বলবে আখির সঙ্গে। ঘরে গিয়ে দেখে আখিকে যে পাহারা দিত তাকে খাটের সঙ্গে বেঁধে আখিকে কিডন্যাপ করে নিয়ে গেছে পিয়ারকের লোক। তখন পুষ্পা বলে, আখিকে কে যেন তুলে নিয়ে গেছে তোর কাকাকে খাটের সঙ্গে বেঁধে। তখন পিয়ারকে বলে, এগুলা সব নাটক, ঝিলিক আখিকে খুন করে ফেলেছে, এখন মা বাবা নাটক করছে, সব মিথ্যা। তোদের কাছে বলেছে না আখি মরে গেছে, আখিকে মেরে ফেলছে, এখন দেখ সে নাটক করছে নিজেকে বাঁচানোর জন্য। তখন দেব চুপচাপ করে শুনছে ঝিলিকের কথা। ঝিলিক বলছে, এখানে আমি দাঁড়িয়ে থাকলে আখিকে বাঁচাবো কি করে? ঝিলিক এখান থেকে চলে যায়। ঝিলিক কি পারবে আখিকে বাঁচাতে? অবশ্যই কমেন্টস করে বলবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।